আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল BD NEWS360-তে।
নতুন পরিচয়ে জনপ্রিয় চিত্রনায়িকা পরিমনি। হালের জনপ্রিয় নায়িকা পরিমনি সবিজ পাড়ায় গ্ল্যামার নায়িকাদের তালিকায় তিনি একজন। অভিনেতার অভিনয়ের দক্ষতা দেখিয়ে অল্প কয়েকদিনের ভিতরেই পরি পৌঁছে গেছেন জনপ্রিয়তার শীর্ষে। জনপ্রিয় এই নায়িকার আরও একটি গুণের কথা হয়তো অনেকেরই জানা নেই, তিনি একজন দক্ষ ফটোগ্রাফারও। BD NEWS360কে পরিমনি বলেন, ছবি তোলার প্রতি আমার দুর্বলতা বহুদিনের, বলা যায় শখও। আর তাই শখ পূরণের জন্য একটি উন্নত মানের ক্যামেরা কিনেছি, সঙ্গে ক্যামেরায় দরকারি জিনিসপত্রগুলো কেনা হয়েছে, সে ক্যামেরা দিয়েই ছবিগুলো তুলছি। পরি আরও বলেন, সবুজ প্রকৃতির মাঝে সবসময় হারিয়ে যেতে ইচ্ছে করে, সময় ও সুযোগ পেলে ছুটে যায় প্রকৃতির বুকে, সেই মুহূর্তগুলোই ক্যামেরায় তুলে আনি। পরি তার ফেসবুক অ্যাকাউন্টে ও ফ্যান পেজে পরিমনি ফটোগ্রাফি নামের ছবিগুলো প্রকাশ করেন। তার তোলা ছবিগুলোর থেকে বোঝা যায় প্রজাপতির প্রতি তার দুর্বলতা একটু বেশি, কারণ এ পর্যন্ত পরীর তোলা ছবিগুলোর ভিতরে প্রজাপতির ছবির সংখ্যাই অনেক বেশি, আর প্রতিটি ছবিতেই তিনি দিয়েছেন দক্ষ হাতের প্রমাণ। এদিকে 29 মার্চ থেকে শ্রীলঙ্কার কলম্বোতে শুরু হচ্ছে 3 দিনব্যাপী বাংলাদেশ চলচ্চিত্র উৎসব 2019। এই উৎসবে প্রদর্শিত হবে পরিমনি অভিনীত স্বপ্নজাল ছবিটি। নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের পরিচালনায় এতে পরীর বিপরীতে অভিনয় করেছেন ইয়াশ রোহান। যাই হোক, পরিমনির এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটি বেল আইকনের মতো, সেটিতে কিন্তু আলতো করে একটি ছোঁয়া দিয়ে দিলে আমাদের সকল ভিডিওর আপডেট কিন্তু পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে BD NEWS360-র সঙ্গে থাকুন।